গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার welcome। এখন দেখো রেডি হয়ে আমরা একটু বাজারে যাচ্ছি। দেখো এখন রাস্তাঘাটে পুরো ফাঁকা, রোদ উঠছে। আর এই দেখো নহাটা কলেজ, এই যে এই রাস্তা দিয়ে যেতে হয় ভিতরের দিকে। এটা হচ্ছে কলেজ, কলেজ। চলে এসেছি পুরো বাজারের মেন রোডে। দেখো আমরা বাজারের মধ্যে দিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখান থেকে ওষুধ দিচ্ছে। দেখো দোকান, এখনো সব দোকান খুলে পারেনি। সামনে দেখো এটা স্টেট ব্যাংক, এই যে উপরে নিচের দোকান আর উপরে এটা হচ্ছে স্টেট ব্যাংক আমাদের নহাটা। দেখো এটা একটা কালী মন্দির বাজারের মধ্যে। আর এটা দেখো বাজার।
বাবা, অনেক মাছ হয়ে গেছে।
বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে চলে এসে যে এখন দুই পিস মাছ দেখো, দেখাতেই তো পারছি না। ওই যে কাটা মাছ এনেছি বাজার থেকে। আর যে দেখো ইয়েও আছে, মাছের তেলও আছে। আর এই আঁশগুলো আমি বেছেছি, পরে ধোবো, এখন দুই পিস ভেজে নিই। ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছি, প্রায় শুকিয়েই গেছে, এত রোদের তাপ। আর লিচু গাছের তলায় লিচুগুলো সব খেয়ে খেয়ে পাখিতে ফেলে রেখেছে। আকাশটা কি দারুণ লাগছে না? ছেলে এখানে বসে বসে যে কার্টুন দেখছে টিভিতে। দেখো বাজার থেকে যে টমেটো এনেছিল, আর এই যে এখানে ওষুধ, বাবুর ওষুধ। আর আমগুলো দেখো এখনই কিরকম নষ্ট হয়ে গেছে, ঝড় বৃষ্টি সেরকম না আসার আগে দেখো সব ফেটে ফেটে পোকা হয়ে যাচ্ছে। এই আমফানের থেকে এইসব হচ্ছে। সকালবেলা খাওয়া দাওয়া করে দেখো এখানে রান্না বান্না করবো। তো দেখো কয়দিন আগে দেখেছিলাম কত আম ছিল, এখন দেখো আম নেই। আর দেখো এই জমিগুলোতে সব ধান ছিল, সব ধান কেটে এখন ফাঁকা পড়ে রয়েছে। ধানগুলো থাকতে কত সুন্দর লাগতো না। দেখো এই যে এখানে বিচুলিগুলো ইয়ে করে রেখেছে। আমি দোকানে এসেছিলাম একটু, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। হ্যাঁ, কি মাস্টারমশাই পড়ানো হয়ে গেল? আর দেখো পটল ফুলগুলো এখন কত সুন্দর লাগছে। আর মার উনানটা দেখো মাটি দিয়ে একটা চেঁচেছে, এখনো শুকায়নি তো, তারপরে ভালো করে আবার চাচবে। হ্যাঁ, আমি বসিয়ে গেছি রান্না। আর দেখো এই যে এখানে মাছের ঝোলের আলু এরকম ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করে নিলে মাছের ঝোল খেতে যেন আলাদা টেস্ট। দেখো এখানে রুই মাছগুলো সব বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। চলো তাহলে এই রান্নাটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এদিকে কড়াইটাও ধুয়ে নিয়ে এসেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর প্রথমে মেন কাজ এই মাছের ঝোলটা করার জন্য যেটা স্পেশালি সেটা হচ্ছে যে ধনে আর জিরে। এই ধনে আর জিরে নিয়ে এবার একটু তেলে নেব। আর তোমরা এরকম মাছের ঝোলে দিয়ে খেয়ে দেখবে দারুণ হবে। দেখো আমি পরিমাণ মতন এই যে জিরে আর ধনে নিয়ে নিলাম। এবার একটু হালকা ফ্রাই করে নেব, বেশি কিন্তু ভাজা যাবে না, যখন একটু একটু চিটচিট শব্দ হবে তখনই নামিয়ে ফেলতে হবে।
গোল পাই ফোর বাসিনেস এ 300 রুপি রিসিভ করা হয়েছে।
এরকম চিটচিট শব্দ হচ্ছে, আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর আরেকটা কথা, সঙ্গে সঙ্গে কেউ মানে বাটতে যাবে না, তাহলে কিন্তু মশলা ভালো গুঁড়ো হবে না। একটুখানি পরে যখন বাটবে তখন দেখবে মশলাটা আরো ভালো মানে ফিনিশ হবে। আর কড়াইটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমার ক্যামেরার পিছনে আছে আমার দুষ্টু মিষ্টি আমার ছেলেটা, কুট্টি বাবা। এবার দেখো এই যে মাছগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর এদিকে দেখো আমার তেলটা, মাছের কড়াই তেল গরম হয়ে গেছে, আমার তেল না। আর এই যে এক এক করে এই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমার পাপা যদি থাকে না আমার খুব ভালো লাগে। পাপা তুমি থাকবো তো আমার সঙ্গে?
ঠিক আছে, তুমি কি রান্না করো, খাবো।
তোমার মার রান্না তো ভালো না।
না, কে বলেছে? টেস্টি হয়।
তাই?
হ্যাঁ।
Thank you.
Welcome.
তাহলে মাছগুলো এভাবে ভেজে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখো এই যে এখানেও আমি মাছগুলো এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি একটু টুপিট করে। আর বাদ বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো এখানে বসিয়ে দিয়েছি ভাজা। আর এখানে যে ধনে আর জিরে তেলে নিয়েছি তোমাদের তো দেখালাম, ওইটা একটুখানি টাইম নিয়ে এখন বেটে নিচ্ছি। একটু দেরি করে বাটলে মশলাটা পুরো প্লেন হয়ে যাবে। তারপর আবার দেখা হচ্ছে।
তাড়াতাড়ি ভালো করে করো, আমার খিদে পেয়েছে।
ও বাবা রে, আমার দুষ্টু বাবা চলে গেছে। এবার এই খোলার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল আছে, এবার সিদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো একটু ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। আকাশটা আবার মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি আসবে না?
হতে পারে, খবর তো আছে ঝড় আসবে।
ঝড় আসলে একটু ভালো লাগে।
আমার মজা লাগে।
বৃষ্টি হলে ভালো লাগে।
আমার ঝড় হলে। এই যে মা এদিকে রান্না করছে, ঠাম্মি এখানে ঘর মোছার জন্য বসে আছে, জল খাচ্ছে। আর এখানে দাদু বসে বসে ব্যায়াম করছে আর টিভি দেখছে। ওই যে ব্যায়াম করো, আরামসে ব্যায়াম করো। এই যে মার এখানে মশলা বাটা প্রায় কমপ্লিট, আজকে তো জমে যাবে খাওয়াটা। ওই যে ওই দিক দিয়ে আমার বাবু ওই যে ওখানে কলা গাছে চলে যাচ্ছে কলা খেতে। ওই যে আমার বাবু টুকি, আসো আসো আসো। মা দেখো স্পেশাল রান্না করছে।
ওরে হাসি ফুলদার ফুল রাঙা হাসি রাশি রাশি প্রভাত আকাশে।
জলটা মাছের মধ্যে ফেলে রেখেছে।
এবার একটু হলুদ দিয়ে দেবো। আর হলুদ কিন্তু আগে দেবে না, আমি যে টিপস গুলো বলছি সেগুলো তোমরা করে দেখবে, দেখবে সত্যি জিনিসটা ভালো হবে। তোমরা একবার ট্রাই করে দেখো। এই যে আলুগুলো ভেজে নিচ্ছি। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা এ দেখো এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। আর এই স্পেশাল মাছের ঝোলটা করার জন্য দেখো আমি মশলা বেটে নিয়েছি। কি কি মশলা বেটে নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখিয়ে দিই। দেখো এখানে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, পাকা টমেটো বাটা, যেটা বেশি স্পেশাল এই ঝোলটা করার জন্য। আর এখানে ধনে জিরে তেলে বেটেছি। তাহলে চলো স্টার্ট করে দিই আমার রান্নাটা। সম্বারটা আমি কি করে দিই সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে নিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম এখন। আর নিয়ে নিচ্ছি গোটা জিরে। এই যে মাছের ঝোল হয়ে গেছে পুরো, টেস্ট করে দেখেছি সবকিছু ঠিকঠাক আছে। এবার সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার মাছের ঝোল, স্পেশাল মাছের ঝোল। এলাচ দারচিনিগুলো একটু লাল লাল হয়ে এসছে। এবার দিয়ে দেবো গোটা জিরেটা। এবার দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা বাটাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পাকা টমেটোটা।
দেন।
এবার কালার আসার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, পরিমাণ মতো লবণ। বাবা এই চামচটা কোথায় যে গেল।
খোঁজো খোঁজো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক পুরো জ্বলে গেল আমার।
আর এদিকে দেখো মশলাটাও মানে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে আর মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো মশলাগুলো দিয়ে আলুগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এখান থেকে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদ আরো পাল্টিয়ে যায়।
মা, ওই হাঁড়িতে তো 12 মাস সেই উনানে বসে রাখো, পড়েনি কেন?
এই তো তার জন্যই তো কালো কালো হয়ে গেছে বাবা, এটা ধুলেও বোঝা যায় না যে এটা মানে ধোয়া। এবার ঝোলটা ফুটে নি। আমি ততক্ষণে পাটাগুলো শিলনোড়াটা ধুয়ে নিই ভালো মতন। এই দেখো ঝোলগুলো, ঝোলটা এখানে।
আর একটু ফুটে নে, কমে নে, বেশি জল দিয়ে ফেলি।
হ্যাঁ না, এটা তো মাছের সঙ্গে টেস্ট উঠবে না।
টেস্টি।
হ্যাঁ, আর এখানে দেখো ঝোলটা ফুটছে, আর এই মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
এই যে মা একে একে সব মাছ দিয়ে দিল।
সিক্রেট মশলা বলো, ও বলাই তো বলো।
আর এখানে দেখো ধনে জিরে যে তেলে বেটে নিয়েছি, দেখো ভেজেছিলাম, সেটা এখন দিয়ে দেবো।
Spicy, spicy.
আজকে এখানেই দেখাচ্ছি। এখানে তোমাদের দাদাভাই আর আমার ছেলে খেতে বসেছে, আর বাবুও খেয়ে নিয়েছে। মা এখনো স্নান করে আসেনি, তাই নিচে নিয়ে নিই। এখানে দেখো, এখানে শুকনো মাছের তরকারি করেছি কলমি শাক দিয়ে, এখানে উচ্ছে ভাজা করেছি, এখানে মাছের তেল, আর এখানে দেখো দেখো মাছের ঝোল করেছি। কিরে, তোরা দুপুরবেলা ঘুমাবি না, খাবি না? তোরা দুপুরবেলা খেলছিস এই রোদের মধ্যে? ইয়েস।
তোমাদের বাড়ি আবার মধু খেতে চলে এসেছি।
মধু মধু নেই তো আমাদের বাড়িতে। দেখো আকাশটা কি, ও এর জন্য এসে না। এই দেখো আকাশটা কি দারুণ লাগছে না?